অনেকদিন পর জামাই বাড়িতে আসছে, তো জামাইরে আর কোথায় নিয়ে ঘোরাবো? আমাকে এলাকায় ঘোরানোর তেমন কোনো জায়গাই নাই। একটাই জায়গা, সেটা হলো মেঘাই নদীর ঘাট। আর একটা আছে অবশ্য, কিন্তু ওইটাই মেঘার মতো একটু এরকম পরিপাটি না।
ভিডিও ছাগল নাই, রোদ্রের মধ্যে ভাল লাগে।
তো যাই হোক, আমরা আজকে চলে আসছি আমাদের কাজীপুরের সবচাইতে জনপ্রিয় একটা জায়গা মেঘাই নদীর ঘাট। জামাই আর নদী কি দেখবো, জামাই তো নদী দেখে দেখেই বড় হয়েছে। ওদের তো নদী সেই বিশাল বড় বড় নদী। তো আমাদের এখানকার ছোট্ট একটা ঘাট তাকে দেখাতে আসলাম। তো এই ঘাটে, এই জায়গায়, এই যে মেঘাই, এই জায়গাটা এখন মোটামুটি পর্যটক তেমন নাই, কিন্তু যখন একটু অনুষ্ঠান বা ওকেশন হয় তখন একদম একদম ভরাট হয়ে যায়, এত লোকজন হয় বলার মতো না।
বিপদ যদি না শেষ।
তখন আপনি পা ফেলাতেও পারবেন না। এখন একদম ফাঁকা, দেখেন পুরা ঘাট একদম ফাঁকা, কেউ নাই। উহ আল্লাহ, আজকে এমন দিনে বের হয়েছি, যেমন রোদ তেমনি মাটিগুলো এত গরম হয়ে রয়েছে। আমি তো আস্তে আস্তে আসতেইছি। আসো আসো, এই সামনে আসো। এই দেখো নৌকাগুলো একসাথে রাখলে কত সুন্দর দেখা যায়, দেখছো?
হ্যাঁ,
দেখো
কোম্পানি SMS দিয়ে ভরে লাই, এখন আর এমবি টেমবি কিনে যায়।
নিচে যাই বা। এখন একটু দুপুর টাইম তো তেমন লোকজন নাই, একদমই নাই, খুবই কম, কয়েকজন আছে।
এটা হলো যমুনা নদীর একাংশ। উত্তাল ঢেউ এখন আর নাই, তবে পাড়ে নামলে টের পাওয়া যাবে কত দানে কত চাল।
যাও গান গাও, চলো। এখন তুমি সূর্যের আলো দেখাইতে যাবে, তুমি ভিডিও করতেছো,
চোখ বন্ধ হয়ে যায় সূর্যের আলোতে।
ঠিক আছে, একটা রিল বানাই দাও।
এরকম দেখুন, আমরা পেরেছি দুজন একসাথে অনেকদিন পর ছবি উঠতে।
অনেক দিন পর তার সাথে দেখা, অনেকগুলো ছবি ভিডিও আমরা করলাম, করে এই যে আমি এদিকে আসছিলাম, ওই যে কিছু কয়েকটা ছোট ছোট ছাতা করে রাখছে, আমি একটু ওদিকে যেতে যাচ্ছি, কিন্তু কি বলবো, কি রোদ, একদম চোখের দিকে পড়তেছে। আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি। আমি আবার কইতেছি আসো আসো, ভিডিও করে বাদ দাও, তাড়াতাড়ি আসো, যে রোদ, কতক্ষণ থাকবে এখানে, একটু সামনে গিয়ে সেমাই বসি, নাহলে ভালো লাগতেছে না। সে আবার এই যে এরকম রোদের কাহিনী শুরু করছে, সেমা দিয়ে নিজের ছায়া দিয়ে ভিডিও বানানো শুরু করে দিচ্ছে। তো মজাই লাগলো, একটু একটু করে হাঁটি, পাপ্পা করে হাঁটি, ও ভিডিওটা বানায় একদম ছায়ার মতো, অনেক ছবির মতো করে ভিডিওটা করতেছে। আমারও ভালো লাগতেছে তার সাথে এভাবে হাঁটতে। আমি হাঁটতেছি একসাথে, দুজন একসাথে হাঁটতেছি, আর এইভাবে ও ভিডিও করতেছে।
এদিকে
অনেক মজার সময়টা কাটিয়েছি।
হাঁটতে হাঁটতে সে আবার গান শুরু করে দিল।
বড় দিক রাস্তা দিয়ে গেলে তো। তোমার নামে বৃষ্টি নামে অঝোর ধারা ঝরে শ্রাবণ ধারা পরশ।
আর 30 টাকারই খাই, ফুচকা খাই। 20 টাকা হাফ প্লেট, তাহলে 50 টাকা। না, একসাথে খেলে ডায়রিয়া হয়ে যাবে। দেখো না উঠে শৈলা পাতার প্রেম, শৈলা পাতার ভালোবাসা, ভালোবাসা ভ্যালেন্টাইন কিছু দিয়ে বলে না, আজকে এটা দিছে
বেলুন ফাটা টাইম টেন নাকি?
ভ্যালেন্টাইন পাতাটা আনবে। দেখি এক প্লেট খাইতে পারো কিনা। হুম।
এই যে দেখুন, এটা সবাই এটা খেতে পারে না, প্রচুর ঝাল, এটার সাথে টক মিশ্রিত রয়েছে। এরকম ভিডিও।